হ্যালো ভিউয়ার্স, আমি একটা জিনিস বুঝি না, অপু বিশ্বাস যে এরকম ছেলেদের সাথে ন্যাকামি করে, শাকিব খান সেটা কিভাবে সহ্য করে আবার তার সাথে নাকি সংসার করে। এই যে দেখুন একটা কেক কাটতেছে, কত ন্যাকামি, কত ঢং, নাচানাচি, আর সবাই সেম কালারের শাড়ি সে পরেছে এবং সবাই একই কালারের টি শার্ট পরেছে। মানে এইগুলো একটা স্বামী কিভাবে সহ্য করে আমি সেটাই বুঝতে পারতেছি না। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় অপু বিশ্বাস একটু বেশিই ন্যাকামি করে না? আসলে আমি তার বিরুদ্ধে হয়ে কথা বলছি তা না। এই যে দেখুন কেকটা মুখে দেয় আবার নেওয়া যায়, মানে এটা কি লাগে, মানে এরা ইন্ডাস্ট্রিতে যে কি করে না করে এদের জন্যই সবার বদনাম হয়। কিন্তু এদিক দিয়ে কিন্তু বুবলি অনেক ভালো। বুবলির কিন্তু এই টাইপসের ভিডিও কখনো এমন দেখি নাই যে ছেলেদের সাথে তুলুম তুলুম করে নাচানাচি করে। এই যে দেখুন কি করতেছে না করতেছে, আশ্চর্যজনক।
এইবার জনপ্রিয় নায়িকা মাহিয়া মাহি রাজনীতি ফেল মেরে এখন আবার তার আগের কাজে ফিরলেন। তবে সে অন্য একটা রূপ নিয়ে তার কাজে ফিরলেন। সে আগে তো মুভি করতো কিংবা গানের শুটিং করতো, এইবার তিনি মডেল বেশে এলেন, তাও ব্রাইডাল শ্যুট। বউ সেজে ব্রাইডাল শ্যুট করে তিনি আবার নিজের আগের কাজে ফিরলেন। তবে তাকে বেশ এখানে সুন্দর লাগছে।
বাংলা চলচ্চিত্রের সবচেয়ে নামি দামি ফেমাস নায়িকা শাবনূর, তার বোনের নাম ঝুমুর। কিন্তু এখানে বিষয় হচ্ছে তার বোন ঝুমুর আর শাবনূরকে দেখতে একই লাগে চেহারা, তাদের দুজনের চোখ একদমই টানা টানা একই রকম। হঠাৎ করে দেখলে শাবনূর না ঝুমুর, মানে যারা না চিনে তারা কনফিউজড হয়ে যাবে। আমি আজকে দেখে কনফিউজড হয়ে গেছি যে কে শাবনূর কে ঝুমুর। পুরাই দুজনের চেহারা কাটিং কিংবা হাসি একদম মানে সব কিছু এক, কি মিল তাদের।
হ্যালো ভিউয়ার্স, বুবলির এই মুভির এই দৃশ্যটা মানে এই অভিনয়টা এতটা সুন্দর হয়েছে যে সকল দর্শকদের সে মন জয় করে নিয়েছে। চলুন দেখা যাক।
ভাল লাগে।